বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই, এই অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর আট নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান করব। এর আগের টিউটোরিয়ালে বন্ধুরা আমি এক থেকে সাত পর্যন্ত এই অঙ্কগুলো করে দিছিলাম। তো তোমরা যারা এক থেকে সাত পর্যন্ত এই অঙ্কগুলো এখনও দেখো নাই, তারা দয়া করে আমার চ্যানেলটা থেকে অঙ্কগুলো দেখে নিতে পারো। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আর বেশি কথা বলবো না, আমরা পড়া শুরু করি। তো এখানে দেখো আমি এখানে আট নম্বর অঙ্কটা উঠে আনিছি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, x minus half a into x minus five divided two a. এটা কিন্তু আমাদের এই যে দেখো এখানে দেওয়া আছে x minus half a into x minus five divided two a. এই অঙ্কটা করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের এই সূত্রটা কিন্তু পড়তে হবে, x a into x plus a into x plus b সমান সমান x square plus a plus b into x into a b. এই সূত্রটা আমাদের পড়তে হবে। তো চলো আমরা এই সূত্র সম্পর্কে যদি তুমি কিছু না জানো বা এই সূত্রটা কিভাবে কাজ করে এটা যদি না জানো, তাহলে আমাদের পিছ আমার পিছনের ভিডিওগুলো দেখে আসলে আশা করি তুমি এই সূত্র সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই সূত্রটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও তৈরি করছিলাম যেখানে বিভিন্ন ধরনের অঙ্ক ছিল। তো তোমরা চাইলে আমার ওই আগের অঙ্কগুলো দেখে আসতে পারো। আর একটা কথা প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখো এখানে আমাদের দেওয়া আছে x minus one upon x minus one upon two into a x minus five divided two into a. এখানে এই সূত্রটার সাথে দেখো এই অঙ্কটার মিল আছে, সেটা কিভাবে দেখো, এখানেও যেই চলক আছে এখানেও সেই চলক আছে। এই অঙ্কটাও দেখো এখানেও যে চলক আছে এখানেও সেই চলক আছে। আবার দেখো এখানে একটা চলক আছে এখানে একটা চলক আছে, তার মানে এই চলকের সাথে এই চলকের ভ্যালুর কোনো মিল নেই। এখানেও দেখো এই এই চলকের ভ্যালুর সাথে এই চলকের ভ্যালু কিন্তু কোনো মিল নেই। তাই সুতরাং আমরা এই এই সূত্র দিয়ে এই অঙ্কটা আমরা এখন করব প্রিয় শিক্ষার্থীবৃন্দু। চলো আমরা পড়াশোনা শুরু করি।
এইখানে প্রথমে আমরা দেখো এই যে এই এক্স এর সাথে এই এক্স এর মিল থাকার কারণে এখানে এক্স স্কোয়ার দিছে, আমরা এখানে এই চলকের সাথে এই চলকের মিল থাকার কারণে এখানে আমরা এক্স স্কোয়ার দিতে পারি বন্ধুরা। মাইনাস, এখানে যেমন সূত্রে প্লাস ছিল, এখানে কিন্তু দেখো দুটোটি মাইনাস, তাই আমরা তুমি প্লাস ইউজ করো, এখানে প্লাস ইউজ করো, এই সূত্র ইউজ করো এখানে প্লাস এ বি, এ কোনটা? এ এটা, এটা এ, এটা বি। আমাদেরও দেখো এখানে এটা এ, এটা বি, তাহলে এখানে আমরা ধরুন এ কত, এনে হাফ, এরপর কি আছে প্লাস আছে, প্লাস বি কত, বি হচ্ছে ফাইভ ডিভাইডেড টু এ, এটা হচ্ছে বি। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি বন্ধুরা, ইন্টু হচ্ছে কত এক্স, তাই এখানে এক্স কে, এক্স হচ্ছে এই যে এটা, এরপর প্লাস এ বি, এই যে এই A B, A B K A হচ্ছে minus half A into minus five divided two, five divided two A. এখন দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখি, প্লাস এখানে দেখো সরি এখানে আমরা একটু ভুল করছি, এখানে আমাদের টু ছিল বন্ধুরা, এখানে হাফ এ ছিল আর এর সাথে প্লাস আছে এটা। তো এখানে দেখো এই এ দিয়ে যদি আমি এটার গুণ দিই তাহলে এখানে কি হয় দেখো মাইনাস এ ডিভাইডেড টু হয়, এই এ দিয়া ওয়ানের গুণ দিলে, আর এই প্লাসে মাইনাসে কি হয় দেখো minus five A divided two, আর এখানে এক্স থাকে, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে হলো এ ডিভাইডেড টু ইন্টু কত ফাইভ এ ডিভাইডেড টু।
এখানে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস বন্ধুরা, এই যে এখানে যে প্লাস আর মাইনাস আছে এটা মাইনাস হয়ে যাব। এখানে যদি আমরা টু লসাগু নেই দেখো, তাহলে এখানে কত এ আর এখানে কত মাইনাস ফাইভ এ। আমরা একটা কাজ করি, এখানে আপাতত প্লাসই রাখি, এটা এই মাইনাসটা এখানে রেখে দিই বন্ধুরা। এখানে কারাকারি যায় না, তাহলে লবে লবে গুণ, তা ফাইভ এ দেওয়া এর গুণ দিলে কত হবে ফাইভ এ স্কোয়ার হইব, আর এখানে কত দুই দুগুণে চার হবে। এখানে দেখো এইটা এটা মাইনাস এ আর এটা মাইনাস ফাইভ এ, তো মাইনাস এ আর মাইনাস ফাইভ এ কত হয় মাইনাস সিক্স হয়, তো মাইনাসে প্লাসে কি হয় মাইনাস হয়, তো এখানে সিক্স এ এখানে কত টু, আর এটার সাথে এক্স গুণ দিলে কত হবে সিক্স এ এক্স হইব, আর এখানে কত থাকে five A square divided four. এটা হচ্ছে বন্ধুরা আমাদের আট নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো অঙ্কটা যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে তোমরা নিতে পারো। তাহলে আমরা কি করলাম, আমি যদি আরেকবার একটু বুঝাই দেখো, এখানে আমরা x plus A into x plus B সূত্র ইউজ করছি, তো এই এক্স আর এই এক্স এর মিল আছে, তাই আমরা এখানে এক্স স্কোয়ার দিছি, প্লাস সূত্রের প্লাস, এটার আমরা এ ধরছিলাম আর এটারে বি ধরছিলাম, তাহলে এই যে দেখো এ প্লাস কত বি ইন্টু কত এক্স, এরপর প্লাস এ বি, এটা হচ্ছে এ আর এটা কত বি। এরপরে দেখো এখানে এই এ দিয়া ওয়ানের গুণ দিলে কত হয় এ ডিভাইডেড টু হয়, আবার এই এ দিয়া ওয়ানের গুণ দিলে কত হয় এ ডিভাইডেড টু হয়, আর এই যে মাইনাস আর এই প্লাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এই প্লাস এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে, আর এই এক্স এর এক্স প্লাস দেখো এই মাইনাস আর এই মাইনাস কি হয় প্লাস হয়ে যায়, তাই এ দিয়া ওয়ানের গুণ দিলে এ ডিভাইডেড টু আর এ দিয়া ফাইভের গুণ দিলে ফাইভ এ ডিভাইডেড টু হয়। এখন এখানে টু আছে এখানে টু আছে, লসাগু কত টু, টু টু এর ভিতরে একবার যে এক দেওয়া লবের গুণ দিলে এ হবে, আবার টু টু এর ভিতরে একবার যে এক দেওয়া লবের গুণ দিলে কত হবে ফাইভ এ হবে। তাহলে এই ফাইভ এ মাইনাসের এ ও মাইনাসের, তা ফাইভ এ আর এ যোগ করলে কত হয় সিক্স হয়, আর এই সিক্স এর সাথে এক্স গুণ দিলে সিক্স এ এক্স হয়, এই টু এ টু, আর এই মাইনাস আর প্লাসে কি মাইনাস হয়েছে, আর এখানে তো ফাইভ এ স্কোয়ার, এই যে দেখো কাটাকাটি যায় না, তাহলে এই ফাইভ এ দিয়ে এর গুণ দিলে কত ফাইভ এ স্কোয়ার হয়, আর এই টু আর এই টু গুণ দিলে কত হয় ফোর হয়। তো এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের এই অঙ্কের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরের অঙ্কে চলো আমরা যাই।
এটা হচ্ছে নয় নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এখন নয় নম্বর অঙ্ক করব। নয় নম্বর অঙ্কে কি আছে দেখো, one upon four x minus one upon three y into one upon x plus one upon কত থ্রি ওয়াই। একটু খেয়াল করো, আমরা অঙ্কটা যদি উঠাই এভাবে, ওয়ান আপন সরি এখানে one upon four into x minus minus one upon three নাকি এটা ওয়ান আপন থ্রি, আবার এখানে one upon four x plus one upon three y. এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এইটুকের সাথে এইটুকের কিন্তু মিল আছে, আবার এইটুকের সাথে এইটুকের কিন্তু মিল আছে। তাই এটার যদি আমরা এ ধরি আর এটার যদি বি ধরি, তাহলে এখানে এ মাইনাস বি আর এটা কি হয় এ প্লাস বি হয়। এটা A minus B into A plus B সমান সমান কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লেখা যায় বন্ধুরা। তাই আমরা কিন্তু এখন এই সূত্রটা এখানে ইউজ করুম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে ইউজ করুম। এ কোনটা দোষী, এ দোষী দেখো ওয়ান আপন ফোর এক্স তার উপরে হোল স্কোয়ারে, আর বি দোষী কত ওয়ান আপন থ্রি ওয়াই তার উপরে হোল স্কোয়ার। এখন এই এক্স দিয়ে ওয়ানের গুণ দিলে কত এক্স ডিভাইডেড ফোর হয়, তার উপরে হোল স্কোয়ার, আর এই ওয়াই দিয়ে ওয়ানের গুণ দিলে ওয়াই ডিভাইডেড থ্রি হয়, তার উপরে হোল স্কোয়ার। এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়, আর চারের বর্গ কত ষোলো, আবার ওয়াই এর উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার হয়, তিনের বর্গ কত নয়। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের নয় নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা এখানে A plus B into A minus B অর্থাৎ এই সূত্রটা এখানে ইউজ করছি বন্ধুরা। A plus B into A minus B সমান সমান হচ্ছে কত A square minus B square.
আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা, যে আমরা A square minus B square সূত্র ইউজ করছি। এরপর চলো আমরা দশ নম্বর অঙ্ক করব। দশ তো করলাম না, দশ করবো এখন, সরি এটা নয় নয় করছি। দশে কি আছে দেখো, A power four plus three A square x square plus nine x power four, A power four, A power four plus three A square x square plus nine x power four, আবার nine x power four minus three A square x square A power four. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই অঙ্কটারে আমরা একটু সাজায় নিব আগে, করার আগে। দেখো এখানে A power four plus nine x power four plus three A square x square, এটা এক জায়গায় করলাম। আবার এখানে দেখো A power four plus nine x power four minus three minus three A square x square. আমরা অঙ্কটা কি করলাম, একটু সাজায় নিলাম বন্ধুরা। এখন একটু খেয়াল করো, আমি যদি এখন এটার এইভাবে করি, দেখো A power four plus nine x square, এটার আমি একটা ব্র্যাকেটের ভিতর নিলাম আর এটুকের আমি আলাদা রাখলাম। সেম একইভাবে দেখো এখানেও A power four plus nine x square minus three A square তাহলে আমরা দেখো এখন একটু খেয়াল করো, এই টুকের সাথে কিন্তু এই টুকের মিল আছে। তা এটা যদি আমি এ ধরি তাহলে এটাও এ হবে। আবার দেখো এই টুকের সাথে এই টুকের মিল আছে, তাই এটা যদি আমি বি ধরি তাহলে এটাও কিন্তু বি হবে। তা এইটার মাঝে প্লাস চিহ্ন দিই, এখানে মাইনাস চিহ্ন দিই। দেখো সে আগের সূত্রটাই কিন্তু গেছে, A plus B into A minus B square minus B স্কোয়ারের সূত্র গেছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করবো এখানে। তা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? মানে A plus B into A minus B. তার মানে এ কোনটা? এ হচ্ছে এই যে A power four plus nine X square, এই পুরাটা হচ্ছে এ। আমরা এই যে এ স্কোয়ার দিলাম, মাইনাস বি কোনটা? থ্রি এ স্কোয়ার আর হলো কত? এক্স স্কোয়ার, এটা পুরোটা হচ্ছে বি, এই যে বি দিলাম। এখন এইটারে এ ধরলে দেখো আর এইটারে বি ধরলে এটুকু আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। আমরা এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square A square plus সূত্রের টু এ বি, এ কত? এ হচ্ছে এ পাওয়ার ফোর আর বি হচ্ছে কত? নাইন এক্স স্কোয়ার প্লাস কত? বি স্কোয়ার এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। আর এখানে থাকে কত দেখো, তিনের বর্গ কত? নয়, এ পাওয়ার ফোর আর হলো এক্স পাওয়ার ফোর, পাওয়ার আর স্কোয়ারে গুণ হয়, যে এই এ স্কোয়ার আর এই এই পাওয়ার আর এই স্কোয়ার গুণ, এই যে এই পাওয়ার আর স্কোয়ার গুণ দুই দুগুণে চার হয়, আবার এই পাওয়ার আর স্কোয়ার গুণ করলে দুই দুগুণে চার হয়। এখন যদি আমরা ভাঙ্গাই দেখো এখানে কি হয়, চার দুগুণে আট হয়, তার মানে এখানে এ পাওয়ার এইট হবে প্লাস নয় দুগুণে কত? আঠারো, এ পাওয়ার ফোর আর হচ্ছে কত? এক্স স্কোয়ার প্লাস নয় নং কত? একাশি, এক্স পাওয়ার ফোর মাইনাস কত? নাইন এ পাওয়ার ফোর আর হচ্ছে এক্স পাওয়ার ফোর। এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের দশ নম্বর অঙ্ক ছিল। যে আমরা কি করছিলাম বন্ধুরা, প্রথমে অঙ্কটা একটু সাজায় নিচ্ছিলাম, সাজায় নেওয়ার পরে এটার আমি এইটুক আর এইটুকের এক জায়গায় রাখছি আর এটারে আর এটারে আলাদা রাখছি।
রাখার পরে এটারে এ ধরছি, তাহলে এইটাও এ, আবার এটারে বি ধরছি, তাহলে এইটাও বি। এখন দেখতেছি এ প্লাস বি আর হলো এ মাইনাস বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়। আমরা এখানে এটার এ ধরছিলাম, তাই যে এ স্কোয়ার, আর এটার বি ধরছিলাম, তাই বি স্কোয়ার সূত্র নিচ্ছি। সূত্র নেওয়ার পরে দেখতেছি এটার যদি আবার এ ধরি আর এটার যদি আবার বি ধরি, তো এটা আবার A plus B whole square সূত্র যায়। A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস টু তে টু এ বি, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে কত বি প্লাস কত বি স্কোয়ার, আর এটা এই যে তিনের বর্গ নয়, পাওয়ার স্কোয়ার গুণ দিলে পাওয়ার ফোর, আর এগুলো এক্স পাওয়ার ফোর হয়। এটা ভাঙ্গালে চার দুগুণি আট হয়, এ পাওয়ার এইট হয়, আর নয় দুগুণি আঠারো, a power four x square, নয়ের বর্গ একাশি, এক্স পাওয়ার ফোর, আর nine a power four x power four. এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা দশ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এগারো নম্বর অঙ্ক করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। এগারো নম্বর অঙ্কে কি আছে দেখো, x plus a x minus sorry x plus one into x minus one R x square plus one. তো চলো আমরা অঙ্কটা করি। X minus one x plus one আর হচ্ছে কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান। দেখো তুমি এই এক্স এর যদি এ ধরো আর এই ওয়ানের যদি তুমি বি ধরো, দেখো এটার যদি তুমি এ ধরো আর এটার যদি তুমি বি ধরো, এটার যদি তুমি এ ধরো, এটার যদি তুমি বি ধরো, তাহলে দেখো এখানে A plus B into A minus B এর কিন্তু সূত্র যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এখন এই সূত্রটা এখানে ইউজ করুন। A plus B into A minus B হচ্ছে কোন সূত্র? A square A square minus কত বি স্কোয়ারের সূত্র। এ ধরছিলাম কাকে? এক্স কে, এই যে এক্স স্কোয়ার আর ওয়ানের উপরে স্কোয়ার দিয়েছি, আর এখানে থাকে কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকে, এই যে এইটা। এটুকু কিন্তু আমরা A plus B into A minus B সূত্র নিচ্ছি। তো এটা যদি আমি এইভাবে লিখি, দেখো তোমরা যদি ওইভাবে না বোঝো, তো আমরা এই যে এটার এ ধরছিলাম, এই যে এক্স স্কোয়ার, তাতে এ স্কোয়ার, আর এটার বি ধরছিলাম। এখন যদি আমরা এক্স এর উপরে স্কোয়ার দিই তো এক্স স্কোয়ার হয়, আর ওয়ানের উপরে স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হয়। দেখো এইটার আবার সূত্র ভাঙ্গান বন্ধুরা, এটার যদি তুমি এ ধরো, এটারও এ ধরবা, এটা কিন্তু এক্স, এটারে যদি তুমি এ ধরো, এটারে যদি তাহলে এটাও এ হবে, এটা বি ধরলে এটাও বি হবে। এখানেও দেখো A plus B into A minus B সূত্র, এখানেও দেখো আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র নিতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তা এটা ভাঙ্গাইলে কত এ পাওয়ার ফোর হয়, মানে এক্স পাওয়ার ফোর হয়, মাইনাস কত ওয়ান হয়। এটা ছিল আমাদের এগারো নম্বর অঙ্কের অ্যান্সার বন্ধুরা। আমরা এখানে কি করছি, এখানে এই অঙ্কটারে আমরা প্রথমে আমরা এই যে এই পর্যন্ত আমরা A square minus B square সূত্র নিচ্ছি, আর এটা যেরকম আছে এরকমই রাখছি। এখানে এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। আবার দেখো এই এইটার আবার আমরা এই এই যে এইটার আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নিচ্ছি। দেখো বন্ধুরা, তাই এ ধরছিলাম কার এক্স স্কোয়ারে, তাই এই যে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার আর ওয়ানের উপর স্কোয়ার, তা পাওয়ার আর স্কোয়ার গুণ দিলে এক্স পাওয়ার ফোর হয়, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। এটা ছিল এগারো নম্বর অঙ্কের অ্যান্সার বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমাদের এই অধ্যায়ের সবশেষ অঙ্ক অর্থাৎ বারো নম্বর অঙ্কের উত্তরটা যদি আমরা দেখতে যাই, দেখো বারো নম্বর অঙ্কে কি আছে, nine A square plus B square three A plus B three A minus B. এটাও খুব সহজ অঙ্ক। Nine A square plus B square, আর এখানে আছে কত three A plus B three A minus B. এখানে নাইন এ স্কোয়ার যা আছে তাই থাকবো বন্ধুরা। আমরা আগে এই জায়গার সূত্রটা ভাঙাই। দেখো এই থ্রির সাথে কিন্তু এই থ্রির মিল আছে, তাই এটা এ ধরলে এটাও এ হবে, কিন্তু এটা বি ধরলে আবার দেখো এটাও বি হবে। তাই এখানে এ প্লাস বি, এখানে কত এ মাইনাস বি, অর্থাৎ আমাদের কত A square minus B square সূত্র কিন্তু যেতে আছে বন্ধুরা। আমরা এখানে ওই সূত্রটাই এখন এই দুইটার জন্য ইউজ করুম, যে এটুটে আমরা A square minus B square সূত্র নিব। এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার।
এটা ভাঙ্গাইলে তিনের বর্গ কত হয়? নাইন হয়, আর এখানে কত? B square. আবার দেখো এইটা যদি তুমি এ ধরো তাহলে এটাও এ হবে, আবার এটারে বি ধরলে এটাও বি হবে। এইখানেও দেখো A plus B into A minus B. আবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু এখানেও যায়, তাই আমরা এখানেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙবো বন্ধুরা। দেখো এ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস কত? বি স্কোয়ার তার হোল স্কোয়ার। এটা ভাঙ্গাইলে কত? নয় নং একাশি, পাওয়ার আর স্কোয়ার গুণ দিলে কত? এ পাওয়ার ফোর হয়, আবার এখানে কত? B power four. এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের বারো নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো যদি না বোঝো তাহলে ভিডিওটা দেখবা, অঙ্কগুলো খুব সহজ অঙ্ক বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।